হোম সেক্রেটারি ইভেট কুপার যুক্তরাজ্যের শহরগুলোর কেন্দ্রে অসামাজিক আচরণ, ডাকাতি এবং চুরি বন্ধ করে নিজেদের নিয়ন্ত্রণ ঠিক করার প্রতিশ্রুতি দিয়েছেন। এর অংশ হিসেবে পুলিশিংয়ের একটি বড় পরিবর্তনের প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। সংস্কারের অংশ হিসেবে সরকার ৫০টি নতুন অপরাধ দমন আইন প্রবর্তন করবে, যা পুলিশকে অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বাড়িয়ে দেবে। প্রস্তাবিত ব্যবস্থাগুলোর মধ্যে রয়েছে অফিসারদের ওয়ারেন্ট ছাড়াই বাড়িতে প্রবেশ করার ক্ষমতা, মোবাইল ফোনের মতো চুরি হওয়া জিনিস যদি টেকনোলজির মাধ্যমে শনাক্ত করা যায় তাহলে ওয়ারেন্ট লাগবে না। এছাড়া কারো পার্সোনাল লোকেশনে পাওয়া বিপজ্জনক ছুরি বাজেয়াপ্ত করার ক্ষমতাও পুলিশের কাছে থাকবে। হোম সেক্রেটারি ইয়েভেট কুপার প্রতিদিনের অপরাধ দমনে সরকারের প্রতিশ্রুতি ঘোষণা করেছেন। তিনি জানান, যেসব অপরাধের কারণে মানুষ বাইরে যেতে ভয় পায় সেসব অপরাধ দমন করা হবে। এজন্য ক্রাইম অ্যান্ড পুলিশিং বিল কার্যকর করা হবে। এই বিলের টার্গেট হলো নারী এবং মেয়েদের বিরুদ্ধে সহিংসতা সহ জননিরাপত্তা সংক্রান্ত উদ্বেগকে মোকাবেলা করা। এটি অর্জনের জন্য সহিংসতা থেকে নারী এবং মেয়েদের রক্ষা করার প্রচেষ্টার অংশ হিসেবে স্পাইকিং অ্যান্ড এন্টি স্পাইকিং শক্তিশালী করা হবে। এদিকে শিশুদের শোষণ করে থাকলে ১০ বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হচ্ছে। অফিসাররা পূর্ব সতর্কতা ছাড়াই অফ রোড বাইক এবং ই স্কুটার সহ যানবাহন বাজেয়াপ্ত করার ক্ষমতাও অর্জন করবেন। ইয়েভেট কুপার জানিয়েছেন, গত কয়েক বছর ধরে শহর এবং শহরের রাস্তায় চুরির ঘটনা বেড়েছে। সংগঠিত অপরাধ চক্রগুলো মোবাইল ফোন টার্গেট করছে, তাই এসব চুরির মতো অপরাধে জড়িতদের দ্রুত ট্র্যাক করতে আইনের ব্যাপক রদবদল করা হয়েছে। এদিকে হোম অফিস এক ঘোষণায় জানিয়েছে, নারী এবং মেয়েদের বিরুদ্ধে সহিংসতা প্রতিরোধ একটি ন্যাশনাল এমার্জেন্সি হিসাবে বিবেচিত হবে। আগামী ১০ বছরের মধ্যে নারী এবং মেয়েদের প্রতি সহিংসতা অর্ধেকে নামিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছে ইভেট কুপার। রুমানা রাখি, Runner TV, London.